মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনায় ঠাকুরগাঁওয়ে দুস্থ অসহায় মানুষের মাঝে খাদ্য সামগ্রী চাল বিতরণ করা হয়েছে মঙ্গলবার বিকেলে ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গনে সংরক্ষিত মহিলা আসনের এমপি ও ঠাকুরগাঁও জেলা মহিলা লীগের সভাপতি দ্রৌপদী দেবী আগরওয়ালের আয়োজনে প্রায় পাঁচ শতাধিক নারী ও পুরুষের মাঝে এই খাদ্য সামগ্রী চাল বিতরণ করা হয় এ সময় উপস্থিত ছিলেন পৌর আওয়ামী লীগের সভাপতি একরামুল হক জেলা মহিলা লীগের সাধারণ সম্পাদক মনোয়ারা চৌধুরী ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ সহকারী প্রধান শিক্ষক বেগম চৌধুরী সেখানে সংরক্ষিত মহিলা আসনের আগরওয়াল বলেন মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় বিভিন্ন এলাকায় এই সহায়তা মানুষগুলোর মাঝে চাল বিতরণের কার্যক্রম শুরু করা হয়েছে সেই সাথে তিনি আরো বলেন বর্তমান বাংলাদেশ কোটা আন্দোলনের নামে একটি মহল সরকারি অনেক সম্পত্তি নষ্ট করেছে যারা এই ধ্বংসযোগ্য চালিয়েছে তাদের বিচার হবে সাধারণ মানুষ আপনারা কখনো গুজবে কান দিবেন না যখন দেশ উন্নয়নের দিকে এগিয়ে যায় তখন অনেক অপশক্তি কাজ করে উন্নয়নে বাধা সৃষ্টি করার জন্য যে যতই ষড়যন্ত্র করুক না কেন কোনো লাভ নেই সাধারণ মানুষ বর্তমান উন্নয়নের দিকে তাকিয়ে আছে আপনারা সকলে প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন